আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজ আপনাদের সাথে সিমলা মরিচ দিয়ে নতুন আলুর সাথে কাতলা মাছের এক অসাধারণ কম্বিনেশন দেখাবো। আমি ছয় পিস কাতল মাছ ধুয়ে নিয়েছি। এবার এগুলোতে হলুদ লবণ দিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। অপর সাইডে আমি আলু, টমেটো, সিমলা মরিচ একটু কেটে নিচ্ছি। যেভাবে দেখতে একটু সুন্দর লাগবে আমি সেভাবে কাটার চেষ্টা করেছি, আপনারা নিজের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এই রান্নাটাতে বড় সাইজের একটা আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর একটাই সিমলা মরিচ নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি চারটি। ঝাল খাবো না তাই একটু কম করেই নিয়েছি। কত কতদিন ধরে বাচ্চাটাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি, ওর জ্বর ঠান্ডা লেগে আছে, ওর মুখে কোনো রুচি নেই। তো আমি রেগুলার যেভাবে ওকে মাছ করে দিই আমি সেটার চেয়ে একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করেছি। শুরুতে হাঁড়িতে তেল দিয়ে গরম হয়ে আসলে এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি একটু ভাজতে। একটু ঢেকে ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে আসলে এবার অপর সাইড আমি উল্টে দিয়ে দিচ্ছি। খুব ডিপলি ফ্রাই করব না, মিডিয়ামভাবে ভেজে নেব। দুই সাইড সুন্দর মতো ভাজা হয়ে গেলে এবার এগুলো আমি তুলে নিচ্ছি। মাছ ভাজতে গেলে হয় কি, আমার দুটো চামচ ইউজ করাই লাগে, আমি মাছ উল্টাতে খুব বেশি আনাড়ি। আমি কিন্তু মাছগুলো মিডিয়াম লো ফ্লেমে ভাজি, তাহলে ভিতর সহ সব জায়গায় ভালো মতো একটু কুক হয়ে যায়। ব্যাস, আমার মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আরও কিছুটা সরষের তেল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে রান্নাটা সরষের তেলে করব। শুরুতে তেলের উপর কিছুটা কালো জিরে দিয়েছি, এরপর এখানে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি টমেটো এবং সিমলা মরিচ একসাথে অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো মতো একটু ভেজে নেব তিন চার মিনিট। কিছুটা সফট হয়ে আসলে এবার এখানে অ্যাড করব গুঁড়ো মশলা। আমি কিন্তু খুব কম তেল মশলায় রান্না করার চেষ্টা করি। শুরুতে হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, এরপর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়েছি কিছুটা কারি মশলা, এরপর দিয়েছি কাশ্মীরি রেড চিলি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা রসুন পেস্ট। এবার মশলাগুলো খুব সুন্দর মতো একটু তেলের উপর কষিয়ে নেব। কিছুটা পানি অ্যাড করে মশলা কষিয়ে নিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকা সরিয়ে আরও কিছুটা পানি অ্যাড করে মশলা কষিয়ে নেব। মোট কথা দু তিনবার পানি অ্যাড করে করে মশলাগুলো সুন্দর মতো একটু কষিয়ে নেবেন। ততক্ষণ পর্যন্ত মশলা কষাবেন যতক্ষণ না মশলা কাঁচা স্মেলটা চলে যায়। আমি সবসময় চেষ্টা করি এই কাজটি একটু সময় নিয়ে করার। ঢেকে সুন্দর মতো মশলা কষিয়ে নিচ্ছি। আমার খুব ভালো মতো মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কেটে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন, নিজের পছন্দ মতো আলু দিতে পারেন। আবার কেউ চাইলে আলুটা স্কিপও করতে পারেন, আলু ছাড়াও রান্নাটি কিন্তু ভীষণ মজা লাগে। আলু দিয়ে কিছুক্ষণ মশলার সাথে মিক্স করে এবার আমি ঢেকে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিয়ে এখানে কিছুটা গরম পানি অ্যাড করে আবার ঢেকে দিচ্ছি। মোটামুটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আলুগুলো কুক করে নেব। যেহেতু মাছগুলো অলরেডি আমার ভাজা আছে, তাই আমার আলুটাকে একটু কুক করে নিলে দুটার ব্যালেন্স ঠিকঠাক মতো হবে। আমার আলুগুলো মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এবার এখানে আমি ঝোল অ্যাড করে দেব। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, নিজের পছন্দ মতো ঝোল অ্যাড করবেন, তবে আমি এই রান্নাটাতে একটু মাখা মাখা রাখতে পছন্দ করি। ঝোলটি ফুটে আসলে এখানে এবার আমি আমার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ঢেকে অপেক্ষা করব প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকা সরিয়ে দিয়ে এবার মাছগুলো উল্টে দিচ্ছি। দুই পাশটাই সুন্দর মতো একটু কষিয়ে নিতে হবে। আমি আজকে যেভাবে মাছ রান্না করছি এভাবে যদি কেউ একবার খেয়ে থাকেন তাহলে কিন্তু বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। এ পর্যায়ে আমি কিছুটা টমেটো আর কাঁচামরিচ দিয়ে ঢেকে অপেক্ষা করব আট মিনিট। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা টাইপের করে ভুনা করছি, এভাবেই ভালো লাগে। এবার লাস্ট পর্যায়ে আমি কাঁচামরিচ, ভাজা জিরে গুঁড়ো আর ধনেপাতা দিয়ে আবার ঢেকে অপেক্ষা করবো দু থেকে তিন মিনিট। ধনেপাতা দিয়ে কিন্তু আমি চুলোর আঁচটা নিভিয়ে দিয়েছি। এই যে আমার আজকে সিমলা মরিচ দিয়ে কাতল মাছের কম্বিনেশন, কেমন লাগলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।